আসসালামু আলাইকুম। আমি আজকে একটি মিনি ব্লগ নিয়ে আসলাম। আজকে আমার ঘরটা কীভাবে আমার এই ছোট্ট একটি সংসার আমি গুছিয়ে রাখছি, এই যে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আমার সংসারটা, ছোট্ট একটি সংসার। এই যে আমি ঘরের মধ্যে মুরগিও পালন করি, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এই যে একটা রুম, একটা রুমের মধ্যে আমি কিভাবে চলাফেরা করি তা নিয়ে আজকের ভিডিও। এই যে আমার ওই যে কাঁচা বাজারগুলো আমি সুন্দর করে রেখে রেখেছি। এই যে মানে টুকটাক জিনিসপত্র নিয়ে সংসারটা আমি গুছিয়েছি। তারপরে এই যে আমার বারিন্দাটা, এই বারিন্দাটার মধ্যে আমি মুরগি পালন করি, কারণ একটা রুম তো জায়গা নেই, বাইরে আছে বলতে মানে এখনও ঘর দুয়ার তোলা হয় নাই, এই কারণে বারিন্দার মধ্যে রাখা। এই যে আমার মুরগির বাচ্চাগুলা দেখুন কি করতেছে।